আরে অরুণ ভাই, আপনার এরকম অবস্থা হইলো কি করে? বাইক অ্যাক্সিডেন্ট করছেন নাকি?
না ভাবি, বাইক অ্যাক্সিডেন্ট করি নাই, মোবাইল অ্যাক্সিডেন্ট করছি।
মোবাইল অ্যাক্সিডেন্ট করছেন? কি হয়েছিল? মোবাইলের ব্যাটারি বাস্ট হয়ে গেছিল?
না ভাবি, মোবাইলের ব্যাটারি বাস্ট হয় নাই, মোবাইলের পাসওয়ার্ড বউ যায়না গেছে। হ্যালো রোমিও, কালকে সকালের ট্রেনে দুইটা টিকিট বুকিং দিয়ে রাখিস তো।
তাই কি বলো তুমি, এই গরমের ভিতর আমরা ট্রেনে যাব?
না, তোমার জন্য হেলিকপ্টার কিনে নিয়ে আসবো, হেলিকপ্টারে তোমার বাপের বাড়ি যাব।
সেই কপাল করে কি আর আইসি, একটা ফকিরের সাথে বিয়ে হইছে আমার।
এই যে আপু।
জি ভাইয়া বলেন।
আপনাকে না নায়িকাদের মতো লাগতেছে।
ও thank you.
আচ্ছা, আপনার বিয়ে হয়েছে?
জি, 3 মাস হলো বিয়ে হয়েছে।
আপনার হাজবেন্ড কি করে?
আমার হাজবেন্ড এখন আফসোস করে।
এই তুমি কার সাথে কথা বলতেছো? দেখি ফোন দেখি।
24-এর ধারা অনুসারে কারোর ফোন চেক করলে জেল জরিমানা হইতে পারে, চেক করবা?
আরে না, আমি তোমারে বিশ্বাস করি, কথা বলো।
এই তোমার ফোনে মেসেজ দিছে কে? ফোন দেখাও।
24-এর ধারা অনুসারে।
তোর ধারার গুষ্টি কিলাই, ফোন দে।
এই শোনো, বাজারে গেলে আমার কালো শাড়িটার জন্য একটা ব্লাউজের পিস নিয়ে আইসো তো।
সবকিছু আমারে বলো কেন? তোমার ভাই তো ঘরে খালি বসে থাকে, তোমার ভাইরে বলতে পারো না?
পলাশ যা তো ভাই, গিয়ে একটা ব্লাউজের পিস নিয়ে আয় তো।
বোন শাড়ি দে, শাড়ির সাথে ম্যাচিং কইরা নিয়ে আসি।
শাড়ি নেওয়া লাগবে না, তুই এক কাজ কর, তোর গায়ের কালারে ম্যাচিং করে নিয়ে আয়।
এই তোমার ফোনে সমস্যা নামে কে ফোন দিছে? ফোন লাউড দিয়ে রিসিভ করো তো।
আরে রং নাম্বার, বারবার ফোন দিয়ে ডিস্টার্ব করে, তাই সমস্যা দিয়ে সেট করে থুয়ে দিছি।
কানারে হাইকোর্ট দেখাও, রং নাম্বার হলে ব্লক করতা, সেভ করতা না। ফোন রিসিভ কর।
হ্যালো
জামাই, কেমন আছো বাবা তোমরা?
টুম্পা, আমি একটু বাইরে যাবো, আমার কাছে একটা টাকাও নাই, আমার 2000 টাকা ধার দিবা?
বউর কাছে টাকা ধার চাও, তোমার লজ্জা করে না? যাদেরকে ধার দিছো তাদের কাছে টাকা চাও।
এই শালা সুধীর ভাই, তুই আমার টাকা দিচ্ছিস না কেন? আজকের ভিতর তুই আমার টাকা দিবি।
আরে গালি দিচ্ছ কেন? ভালোভাবেও তো চাইতে পারো, তাই না?
আরে বাবা, গালি কোথায় দিচ্ছি, ও তো তোমার ভাইয়ের কাছে ফোন দিছি।
আচ্ছা বলো, তুমি কি খাবে?
তুমি যা খাবে তাই।
Waiter, menu please.
তাহলে আমিও মেনুই খাবো।
কিরে বাপের রাজকুমারী, লেখাপড়া তো শেষ করলি, এবার বিয়ে করে ফেল।
ছোটবেলা থেকে বাবা মায়ের ঝগড়া দেখতে দেখতে বিয়ের উপর থেকে আমার মন উঠে গেছে।
ও আচ্ছা, তা ভবিষ্যতে কি করবি কোনো সিদ্ধান্ত নিছিস?
চাকরি করব, আমি নিজেও বিয়ে করব না, আমার ছেলে মেয়েদেরকেও বিয়ে করতে দিব না।
আমার জীবনের সাথে খেলিস না, আমার এইটুকু মন যদি ভেঙে যায় তাহলে কে দায় দেবে? তোর বাবা?
কই গো, বলছি আমার বাবা যদি তোমার সাথে আমার বিয়ে না দিত তাহলে তুমি কাকে বিয়ে করতে?
তাহলে আমি তোমার বাবাকে রাজি করাতাম, দি তারপরে তোমাকে বিয়ে করতাম। বিয়ে কিন্তু আমি তোমাকেই করতাম।
আর যদি তোমার সাথে আমার দেখাই হতো না তাহলে তুমি কাকে বিয়ে করতে?
তাহলে তোমাকে আগে আমি খুঁজতাম, দি তারপরে তোমাকে বিয়ে করতাম, কিন্তু বিয়ে আমি তোমাকেই করতাম।
আর ধরো আমার জন্মই হয়নি তাহলে তুমি কাকে বিয়ে করতে?
তাহলে আমি অন্য কাউকে বিয়ে করতাম।
আমি জানতাম তুই অন্য কাউকে ভালোবাসিস, আমাকে তোর বিয়ে করার ইচ্ছাই ছিল না, যত সব।
এই ঘরে এসি লাগাইছো, টাকা পাইছো কোথায়?
আমার কাছে 1000 টাকা ছিল, সেই টাকা দিয়ে কিস্তিতে এসি লাগাইছি।
বাকি টাকা কি তোর বাপের বাড়ি দিয়ে এনে দিবি? আমি এক টাকাও দিতে পারবো না।
3 মাস কিস্তি না দিলে এসি খুলে নিয়ে যাবে। গরমের 3 মাস চলে গেলে এসি দিয়ে কি করব।
হ্যালো,
এই কোথায় তুমি? কোন ভাবির কাছে?
তোমার মনে আছে বহুদিন আগে আমরা একটা সোনার দোকানে আসছিলাম?
ওরে আমার বাবুটা, কেন মনে থাকবে না সোনা পাখি।
সেই দোকানে তোমার একটা হার পছন্দ হয়েছিল।
ওরে আমার লক্ষ্মী, তুমি সেই সোনার দোকানে গেছো?
সেই দোকানের সামনে একটা নাপিতের দোকান আছে, সেই নাপিতের দোকানে চুল কাটাতে আইছি।
তুই কুত্তা, একটা কুত্তা।
অরুণ ভাই, বিবাহিত দিনকাল কেমন কাটতেছে আপনার?
আর ভাবি বললেন না, শখ করে এটা বিয়ে করছিলাম, যা ভাবছিলাম তা পাইলাম না।
বলেন কি? তা কি ভাবছিলেন আর কি পাইলেন না?
ভাবছিলাম ঘরে ঢোকার সাথে সাথে বউ বলবে আগে খাইতে দেবো না দরজা দেবো। এই ঘরে এসি লাগানো ছিল, এসি গেল কোথায়?
এসির কিস্তি দেয় নাই, তাই এসি খুলে নিয়ে চলে গেছে।
কিস্তি দাও নাই কেন? প্রতি মাসে দিয়ে তুমি আমার কাছ থেকে কিস্তির টাকা নিতা।
নিয়ে গেছে ভালো হয়েছে। শীতের দিনে এসি দিয়ে কি করবা? গরম আসলে আর একটা কিস্তিতে এসি আনবো।
এই টুম্পা, এক গ্লাস পানি দাও তো।
যতটুক সময় ঘরে থাকো শুধু হুকুম করো, এক গ্লাস পানি পর্যন্ত ঢাইলা খাইতে পারো না।
তোমরা মেয়ে ছেলেরা যে বালের কাজ করো, সব কাজ আমি করতে পারি, এমন কোনো কাজ নাই যে আমি করতে পারি না।
তাই নাকি? তাইলে একটা বাচ্চা পয়দা করে দেখাও তো।
জামাই কই তুমি? তাড়াতাড়ি এদিকে আসো।
শালা শ্বশুর বাড়িয়েও শান্তি নেই। কে আম্মা জান, আপনার মেয়ে কি মরে গেছে নাকি?
এসব কি বলো জামাই, সকাল থেকে মেয়ে বমি করতেছে, যাও মিষ্টি নিয়ে আসো, সুখবর আছে।
আরে কিসের সুসংবাদ? লেবুর রস করে খাওয়ান, সারা রাত বসে মদ খাইছে।
তুমি না বলছিলা মদ খাবা না, কাল রাতে আবার মদ খেয়ে আসছিলা কেন?
বিশ্বাস করো আমি রাতে মদ খেয়ে আসি নাই।
তাহলে কাল রাতে টিভি দেখে একা একা হাসতেছিলা কেন?
টিভি দেখে পুরো দুনিয়া হাসে, আমি হাসছি তাতে কি হয়েছে?
টিভি বন্ধ ছিল।
তুমি কি মনে করো তোমার আমি ভয় পাই?
আমারে ভয় পাও না মানে? তুমি যখন আমার প্রথমবার দেখতে গেছিলা তখন 10-12 জন লোক সাথে করে নিয়ে গেছিলা, আর যখন আনতে গেছিলে তখন 400 জন নিয়ে গেছিলা, আর আমার দেখো একাই এসে পড়ছি।
তুমি কি মনে করো
আমার কাছে 500 টাকা আছে, যে কোনো কথা কই যদি আমার রাগাইতে পারোস টাকা 500 তোর। কি? যে কোনো কথা কই যদি রাগাইতে পারোস তাহলে টাকা 500 তোর। কি? আরে যে কোনো কথা কই যদি রাগাইতে পারোস তাহলে টাকা 500 তোর। কি? আরে বলো তোমার রাগাইতে লাই টাকা তোর। কি? আরে তুই কি কালা নাকি? যে কোনো কথা কই রাগাইতে পারলে টাকা তোর। কি? কি মানে যে কোনো কথা কই রাগাইতে পারলে টাকা তোর।
কি হলো, তুমি এরকম করতেছো কেন? তোমার কি রাগ হচ্ছে?
রাগ হইতেছে, বুঝতেছিস না কালা ঘরের কালা।
500 টাকা দাও। কি হলো দাও।
কবে থেকে বলছি একটা সোনার কানের এনে দাও, কানের এনে দাও, তার বেলা দেওয়ার নেই।
একটু চুপ করো you idiot.
তুমি চুপ করো ইউ আলু ভাতে। ইংলিশ খেলাচ্ছে, ইংলিশ মনে হচ্ছে ইংলিশ ও একাই জানে যত সব।
চুল খোলা থাকে আমার, আর গরম লাগে আমার 14 গোষ্ঠীর।
নিজে কতদিন বাঁচবো তারই ঠিক নাই, আবার আরেকজন এসে কয় আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
আচ্ছা, ফায়ার সার্ভিসে মেয়েদের চাকরি হয় না কেন?
কারণ মেয়েরা আগুন জ্বালাতে জানে, নেভাতে জানে না।
কি রে, তুই আমার বান্ধবীরে কি বলছস? আমার বান্ধবী দেখি রাগ কইরা গেল গা।
কই, আমি তো খালি বললাম যে ছবিতে আপনাকে এত সুন্দর লাগে, বাস্তবে আপনি এমন কে?